Hi guys, welcome back to my channel Mamoni love চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি এখন অপেক্ষা করছি একটা ফ্রেন্ডের জন্য, এখানে বসে আছি দেখতে পাচ্ছ। তো সে আসবে, আমরা একসাথে যাব দৌলতাবাদ ক্যাফেতে, খুব মজা করব। সেখানে আরও দু তিনজন ফ্রেন্ড আসবে, অনেক দিন পর দেখা হবে তাদের সাথে। তারা আমার ক্লোজ ফ্রেন্ড, মানে স্কুল থেকে ফ্রেন্ড। তো অনেক বছরের হয়ে গেল, মিনিমাম 13 বছরের বন্ধুত্ব। তারপরে 2-3 বছর পর দেখা হচ্ছে, খুব এক্সাইটেড। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাক। দেখো দেখো নায়িকা চলে এসেছে, অনেকক্ষণ ধরে বসিয়ে রেখে দিয়েছে, এতক্ষণে আসছে উঠে।
मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे, मुझे खाक से उठा के।
এখন
हाँ, हाँ, मेरी जिंदगी सवारी मुझको गले लगा के
অপেক্ষা করছি দুজন ফ্রেন্ডের জন্য। আমরা দুজন এসে বসে আছি, আর দুজন এখন আসেনি। আজকে দুটো করে কিল মারা হবে, অনেক দেরি করে আসছে।
কিল না, অনেক কিছু মারা হবে।
আমাদেরকে বসিয়ে রেখে ওরা দেরি করছে, এটা ঠিক না, তাই না বলো বন্ধুরা? তো বলে কি ঠান্ডা, একটু দেখো ছবি তুলছে, কোথায় গেল ফোনটা?
तेरा मेरा
টিউশনের ফ্রেন্ড দেখুন দেরি করে এসছে, এটাকে কি করা হবে, একটা করে ঘুষি মারা।
হ্যালো, মামনির ভ্লগে অ্যাড হয়ে যাবো মনে হয়, আমাদেরকে ক্রপ করে দিস.
তুমি ধরো, আমি একটা করে ঘুষি মারি।
খুশি মারি
হাই করে দাও।
হাই।
এই তুই কর।
আমি
হ্যাঁ,
রেগে গেছি, খুব বেশি জোরে হয়ে গেছে।
প্রিয়াঙ্কা বাকি থেকে গেল বল। কেন একটু।
একটা ফ্রেন্ড বাকি থেকে গেল, সেই নিয়ে কথা হচ্ছিল। আর এখানে ও মনো, ওর নাম মনো, ও আমাদের খুব হাসাচ্ছিল একটা খেলা নিয়ে। যাই হোক, এরপর কফি অর্ডার করা হয়েছিল, কফি দিয়ে গেছে, তাই ছবি তোলা হচ্ছে। বুঝতেই পারছো এরকম একটা হয় স্বাভাবিক ব্যাপার।
ক্রপ করে দিবি।
কি সুন্দর লাগছে দেখো, কফি খাবে ম্যাডাম, আবার চোখ ঢাকছে, মুখও ঢাকছে, কি অবস্থা। খেয়ে নাও, খেয়ে নাও।
আরে ব্যাক ক্যামেরা দিয়ে সবসময়।
এর নাম রাজু, ও আমাদের টিউশন থেকে বন্ধুত্ব হয়েছিল সেই মাধ্যমিকের সময়। তো ও খুব ভালো, এসে এসে খুব হাসাচ্ছিল। ও প্রথমে ভাবছিল ছবি তুলছে, তারপর বললাম না হাই কর কর। আমরা এখন খাবো, অর্ডার করেছি পকোড়া।
আমরা খেয়ে নিয়ে আবার কথা বলবো।
याद करेगी दुनिया तेरा मेरा अफसाना।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। তো আমার বান্ধবী দেখতে পাচ্ছ পিছনে, ওর নাম লাবণী, বলছে আর ব্লগ করতে হবে না, চল এবার বাড়ি চল। দেখা করে বাড়ি চলে আসলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকে তো খুব এনজয় করলাম বন্ধুদের সাথে দেখা করে, যে স্কুল ফ্রেন্ডের সাথে। তো আবার পরের ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো বাই।